রাতের অন্ধকারে পটলের জমি নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার মুক্তারপুর মাঠ এলাকায়। জমশেদ আলী নামের এক চাষির দশ কাঠা পটলের জমি নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযুক্ত ওই চাষির দাবি, তিনি বাম কংগ্রেস করার কারণেই এই রাতের অন্ধকারে তার জমি নষ্ট করে দিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
আজকেই তো আমার পটল গাছটা রাত্রে কেটে দিয়েছে, এটিএম ছিল কেটেছে। কেন কাটলাম? আমি জোট করি এর জন্য, প্রকাশ্য জোট করি। আগে কত কিছু অনেক কিছু বলেছে, গালাগালি করেছে আগে, ও কেসে ফাঁসিয়ে দেবো, অমুক তমুক ক্ষতি হবে, হ্যাঁ অমুক কিছু বলেছে। ফসল নষ্ট কাঠা দশ কাঠা হবে, এক বিঘে সাত কাঠা বই কাঠা দশে কেটে দিয়েছে। ক্ষয়ক্ষতি ধরেন অনেক হয়ে গেছে, এই ক্ষতি ব- বলতে তো অনেকটা হবে, কিন্তু বুঝে তো করতেই হবে। আমি চাইছি যে আমার যা ক্ষতি করেছে শাস্তি চাই।
তবে এই বিষয়ে রায়পুর তৃণমূল অঞ্চল সহ সভাপতি রেন্টু মণ্ডল বলেন, আমাদের দলের কেউ এইরকম কাজ করে না। নিজেদের জমি নিজেরাই নষ্ট করে আমাদের দলকে কালিমা লিপ্ত করছে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পটল চাষি জমশেদ আলী ডোমকল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
দেখুন, এটা টোটালি ষড়যন্ত্র। তারা নিজেদের মধ্যে অশান্তি আছে হয়তো, নিজেদের মধ্যে ওরাই নিজেরা করে এটা তৃণমূলের দিকে দোষ ছড়াচ্ছে। তৃণমূলের এটা কাজ না, তৃণমূলের উন্নয়ন করা কাজ। আর এটা সিপিএমের দীর্ঘদিন আছেই তো অভ্যাস, লুট করা বা ফসল কাটা, এগুলা মানুষ কাটা, এগুলা তৃণমূলের কাজ না, এগুলো ওদেরই কাজ।
Bangla Today Now.